মকর সংক্রান্তির দিনে জোড়া খুনের ঘটনা ঘটল মাথাভাঙাতে। মর্মান্তিক এই খুনের ঘটনাটি ঘটে মাথাভাঙা দুই নম্বর ব্লকের ভোগমারা সংলগ্ন ডাকুয়ার টারি এলাকায়। কুপিয়ে খুন করা হয় স্বামী স্ত্রী দিলীপ বর্মন ও শম্পা বর্মনকে। কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে তাদেরই এক আত্মীয়ের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, নারায়ণ বর্মন এবং দিলীপ বর্মন সম্পর্কে কাকাতো জ্যাঠতুতো ভাই। এমনকি নারায়ণ বর্মন মানসিকভাবে ভারসাম্যহীন। আজ সে ভাই দিলীপ বর্মন এবং ভাই বউ শম্পা বর্মনকে কুপিয়ে খুন করে। তবে কি কারণে এই খুনের ঘটনা সে বিষয়ে বুঝতে পারছে না এলাকাবাসীরা। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার সহ ঘোকসাডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী। এদিকে ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত নারায়ণ বর্মন। স্থানীয়রা জানান, নারায়ণ বর্মন মানসিকভাবে ভারসাম্যহীন, সবসময় সে লোহার রড, ধারালো অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করে। এর আগেও কয়েকজনকে ধারালো অস্ত্র দিয়ে জখম করে। তবে আজ সে তার ভাই এবং ভাই বউকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে মাথা থেতলে খুন করে। এলাকাবাসীদের দাবি, অভিযুক্তকে ধরে কঠোর পদক্ষেপ নিক পুলিশ প্রশাসন।
কাজ করার পর এসে দেখি যে এরকম
কি হয়েছে? মানে
আসে একবারে ডেট, এরকম অবস্থা।
কয়জন?
দুইজন।
ওরা কি সম্পর্কিত কি আত্মীয় স্বজন নাকি?
ওরা তো যারা মনে করো যাকে মারছে তারা তো নিজের আত্মীয় স্বজনই,
হ্যাঁ,
যারা দুজন মারা গেল।
যে দুইজন মারা গেছে ওদের পরিচয় কি?
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
ওরা স্বামী স্ত্রী। আর যে মারলো মানে যে মানে যা, আচ্ছা এবার আপনারা দেখছেন দুই স্বামী স্ত্রী পড়ে আছে এরকম, কি ক্ষমতা নেই।
বুঝার মতো আমাদের ক্ষমতা নাই, কি নিয়ে যে লাগছে এটা বলতে পারবো না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুধীর বর্মন,
সুধীর বর্মন। আর এই জায়গাটার নাম ভোগমা।
ভোগমারা।
জানি না, এখানে তো ব্রেন টিভি আগের থেকে ওরা আগেও অনেক পাঙ্কে জখম করছিল, থানাও ধরে গেছে, তারপরে ওকে ছাড়ি দিল যে কেন? আর জনগণ আজকে যদি ওকে হাতায় তা আজকে হবে জনগণের দোষ। ওই জন্য আমি প্রশাসনকে বললাম ওকে লাইফ টাইম সারা জীবন জেল দেওয়া উচিত বা ফাঁসি দেওয়া উচিত, আর যেন আসি না।
আর কি নিয়ে সমস্যাটা কি নিয়ে?
সমস্যা ওর ব্রেন মেন্টাল লোক না, হাম মেন্টাল, মেন্টালও নয়, কর্ম করে ফির খায়ও।
আচ্ছা, কি নাম তার?
না, আজকে কি নিয়ে সমস্যা?
কি নাম?
তার নাম হচ্ছে নারায়ণ বর্মন।
তাকে কি ধরছে পুলিশ?
এখন পর্যন্ত ওর তো মারি দিয়ে চলে গেছে।
চলে কি দিয়ে মারছে?
ওর তো সবসময় যন্ত্র থাকে, ড্যাগার, ছুলি, মানে অস্ত্র দাও, আগুনি অস্ত্র সবসময় থাকে।
না, আজকে কি নিয়ে সমস্যা হয়েছে জানেন কিছু?
আজকে ওগুলো ওই বারো মাস সমস্যা। এখানে পাশের বাড়ির একটা কিছুদিন আগে ঘটনা করলো, ওই নিজের ভাইকেও ওখানে ওই রকম করলো, ওর বাবাকেও ছাড়ে দিয়েছে এখান থেকে।
বাবাকে কি করছে মানে?
বাবা যাদব বর্মন তো অফিসে চাকরি করতো, ওই অঞ্চল অফিসে। হ্যাঁ, এখন তো মাথা হয় চলে গেছে, ওদের ভয়ে চলে গেছে।
আর আজকে ওনারা কি জমিতে কাজ করতেছিল না গাছ কাটতেছিল, কি হয়েছে?
কিন্তু না না, যে ছেলেটাকে মারছে ওরা জমিতে কাজ করতেছিল, ওরা তো সুস্থ,
আচ্ছা, সুস্থ। স্বামী স্ত্রী মারা গেছে।
স্বামী স্ত্রীকে শেষ করছে, ডেট করছে, সেটা আমরা বলতে পারিনি, দেখিনি, আমরাও আসলাম এখানে দেখার জন্য।
প্রথমে কাকে অ্যাটাক করছে?
নাম হচ্ছে ওদের বই না, ওদের নাম হচ্ছে দিলীপ বর্মন।
আর তার স্ত্রীর নাম?
তার স্ত্রীর নামটা কি বে? শম্পা বর্মন।
এরকম দুই
আর যে মারলো দিলীপ বর্মনের কি হয়?
ওরা নিজস্ব জাতত প্রকৃত ভাই, জাতত প্রকৃত।
যতটুকু করতে
মানে আজকে কি নিয়ে সমস্যা হচ্ছে সেটা আপনারা জানেন না?
ওটা আমরা জানি না, কেননা আমরা শুনি আমরাই চলে যাচ্ছি।
আপনার কি নাম?
ভবেন ডাকুয়া সেনে।
আপনার এই গ্রামেরই বাড়ি?
হ্যাঁ, একে একে।
হুম।
অতি মর্মান্তিক ঘটনা, সকাল সকাল জোড়া খুন আমাদেরকে উদ্বিগ্ন করছে। এখানে পাশের বাড়ির একটি ছেলে মানসিক ভারসাম্যহীন, এর আগেও পার্শ্ববর্তী একজন লোককে জখম করেছিল, একটি শিশুকেও মারবার চেষ্টা করেছিল, তখনও পুলিশ প্রশাসন তাকে আটক করেছে। আটক করে দু তিন মাসের জন্য তাকে চিকিৎসার জন্য পাঠিয়েছিল। এবার ফিরে এসে কিছুদিন স্বাভাবিক আচার আচরণ করেছিল। আজকে হঠাৎ করে তার নিজেরই খুড়তুতো জেঠতুতো ভাই এবং ভাইয়ের বউকে আঘাতে আঘাতে এভাবে জখম করেছে। এটা মর্মান্তিক। আমি পুলিশ প্রশাসন এসছেন, আমি বলবো অতি দ্রুত তাকে অ্যারেস্ট করে আইনানুগ যে পদ্ধতি রয়েছে, ব্যবস্থা রয়েছে, সেটা গ্রহণ করুক। তা না হলে আরও এখানে আসবে, আরও এসে সে মানুষকে খুন করবে, হত্যা করবে। গ্রামের মানুষকে আমি বলবো যে আপনারা যারা দেখেছেন অবশ্যই বলবেন, গ্রামকে ভালো রাখতে গেলে, সুস্থ রাখতে গেলে এরকম মানসিক ভারসাম্য যে রোগী আছে, যাদের খুনি, তাদেরকে আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যে সহযোগিতা গ্রামবাসীকে করতে হবে। পাশাপাশি গ্রামবাসী যদি মুখ না খোলে তাহলে খুনিকেই সমর্থন করা হলো, এটা মনে করি আমরা। আমি অনুরোধ করব আপনারা যারা দেখেছেন মুখ খুলবেন, আপনাদের গ্রাম ভালো থাকবে, এলাকা ভালো থাকবে।
যেটুক কথা বলতে বোঝা গেল মানে কেন এরকম নিজের খুড়তুতো কাকা বা এরকম তাদেরকে মারলো,
আসলে মানসিক ভারসাম্য রোগী তো আর কোনো আত্মীয় স্বজন মানে না, তার খুনের নেশা চেপেছে, মস্তিষ্ক বিকৃত হয়েছে, তার জন্যই এই খুন। আরও ফিরে আসবে এখানে, হয়তো হাতের কাছে যাকে পাবে তার হাতে লোহার রড রয়েছে, ছুরি কাঠারি রয়েছে, এলোপাতাড়ি সে মারবে। আমি অনুরোধ করবো এরকম দেখলে তাকে সকলে মিলে আটকাবেন, আটকে পুলিশ প্রশাসনকে খবর দেবেন। আপনারা যদি দূর থেকে দেখে ভাবেন যে আমি সুস্থ আছি, আমি যাব না, আপনারও ক্ষতি হতে পারে। সজাগ হন। আমি ডাকুয়াটারি ভোগমারা এলাকার মানুষকে বলবো সজাগ হতে।
মানে কোনো
যারা খুন হলেন তাদের কোথায় আঘাত করেছে এবং কি দিয়ে আঘাত করেছে জানা গিয়েছে?
আমি দেখেছি সশরীরে এসে দেখলাম, আমাদের এখানে খোকন দেব মহাশয় আছেন, এখানে প্রধান সাহেব নিজে আছেন, নৃসিংহ স্টুয়ের উপপ্রধানের বাড়ি এখানে বেণুধর বর্মনের। আমরা দেখলাম পুরো মস্তিষ্কে আঘাতে আঘাত করে করে একদম জখম করে দিয়েছে, মাথার যে ঘিলুগুলো রয়েছে সেগুলো সব বের করে দিয়েছে, রক্ত হয়েছে, ঝরেছে প্রচুর। খুব মর্মান্তিক ব্যাপার, বলবারই ভাষা নেই।
কি দিয়ে আঘাত করেছে বোঝা গেল?
গ্রামবাসীরা বলছেন তার সাইকেলে সবসময় ছুরি, কাঠারি, লোহার রড থাকে, শিক বাঁধা থাকে, এই রড দিয়েই সে খুন করেছে বলে আমাদের সকলেরই ধারণা।
আপনার নাম কি?
শাবলু বর্মন, সভাপতি, মাথাভাঙা দুই নং পঞ্চায়েত সমিতি।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন Yamaha Ray Z R one two five F I hybrid street rally স্কুটারের পাশাপাশি F Z F I, F Z S deluxe এবং এফ জেড এক্স। এছাড়া রয়েছে একশো পঞ্চান্ন সিসির এক্স এস আর এবং আর ওয়ান ফাইভ ও এমটি ফিফটিন মোটর বাইক। শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের mobile number eight five one four zero four double two three nine অথবা seven zero seven four two double seven nine four one.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.